অক্টোবরের প্রথমেই বৃষ্টিপাতের ভ্রুকুটি তৈরি হচ্ছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আসছে। আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্তটা দেখাবো আপনাদেরকে। তার আগে আমরা আজকের আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা তার আগে এটা দেখে নেই। তারপরে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে 1 তারিখ থেকে 5 তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা এবং দুর্গাপুজোর সময় কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে। আমরা সরাসরি তার জন্য আজ 29 তারিখ, 29 তারিখ আজকে কি কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছু জায়গায় রয়েছে, আমরা সেই জায়গাগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, মঠবাড়িয়া, কুমিল্লা, ঢাকা, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, সোনামুখী, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, রংপুর। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত রয়েছে। বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এর থেকে বেশি কিছু ব্যাপার নেই। তারপরে সন্ধ্যা 7টার পরে কোথাও বৃষ্টি নেই। তারপরে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত। 30 তারিখ আগামীকাল সোমবার, সোমবারের আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টিপাত হতে পারে। 1 তারিখ থেকে কি পরিবর্তন, 1 তারিখ থেকে পরিবর্তন দেখুন, 1 তারিখ থেকে পরিবর্তন বন্ধুরা, পরিবর্তন আমরা যে কথা বলছিলাম যে দেখুন 1 তারিখ থেকে একটা বৃষ্টিপাত আসতে পারে। বৃষ্টিপাত দেখুন, সিলেট, শিলং, শিলচর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, রংপুর, গোয়ালপাড়া, গৌহাটি, শিলিগুড়ি, একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। 1 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে। তারপরে দেখুন 1 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর, ময়মনসিংহ, এখানে ঢাকা বিভাগ, বরিশাল, খুলনা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তারপরে কি হচ্ছে দেখুন, এখানে আমরা যত প্লে করে করে নিয়ে আসছি তত দেখতে পাচ্ছি এবারে কিন্তু পশ্চিমের দিকে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এটা হচ্ছে 1 তারিখ রাত্রি 9টা। দেখুন কতগুলো জায়গা, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, রংপুর, এইখানটাতে মালদা, মুর্শিদাবাদ, কালাই, এখানে মেহেরপুর, তারপরে এখানটাতে কলকাতা, দুটো 24 পরগনা, 2 মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, বারুইপুর, জয়নগর, তমলুক, এখানে হলদিয়া, গঙ্গাসাগর, হাওড়া, তারপরে এখানটায় রয়েছে বিষ্ণুপুর, কোতুলপুর, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা। এতগুলো জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে। তারপরে একই বৃষ্টি দেখুন, এবারে বৃষ্টিপাতের স্প্রেড এবং বৃষ্টিপাতের ইন্টেন্সিটি দুটোই বাড়ছে। খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, এটা কিন্তু 2 তারিখ ভোরের দিকে, চট্টগ্রাম, মহেশখালী, একাধিক জায়গায় বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে। তারপর আমরা দেখছি, দেখুন এখানে কিন্তু এখানটাতে আমরা একটু দেখাবো আপনাদেরকে কি কি ব্যাপার হলো। এখানে দেখুন একদম ভোরের দিকে পরিবর্তন একদম। দেখুন এখানে পশ্চিম মেদিনীপুর, এখানে দীঘা, পুরী, কলকাতা, খুলনা, হলদিবাড়ি, খেপুপাড়া, পিরোজপুর, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, শিলং, শিলচর একাধিক জায়গায় বৃষ্টি। তারপরে কি কন্ডিশন হচ্ছে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বেশিরভাগ বৃষ্টিটা কিন্তু ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, ত্রিপুরা একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর একাধিক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, এরকমই কিন্তু পূর্বাভাস উঠে আসছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তারপরে আমরা একাধিক জায়গায় বৃষ্টিপাতের ইঙ্গিত মিলছে, তারপরে আমরা প্লে করে নিয়ে যাব। দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম থেকে উত্তরবঙ্গ। দেখুন বন্ধুরা এখানে কিন্তু 3 তারিখ, 3রা অক্টোবর, এখানে কিন্তু দেখতে পাচ্ছি প্রবল আকারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে, প্রবল বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং একাধিক জায়গায় কিন্তু প্রবল বৃষ্টিপাতের কিন্তু কবলে পড়ে যেতে পারে। তো তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পরে ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, তারপরে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত আমরা আরও প্লে করে নিয়ে যাব। বন্ধুরা উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। যেই কথা আগামীকাল আপনাদেরকে দেখাচ্ছিলাম, সে যে পরিস্থিতি কিন্তু অতি ভয়াবহ হতে পারে। তারপরে 5 তারিখের পর আমাদের দক্ষিণবঙ্গে অনেকটাই কিন্তু বৃষ্টির পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি কেটে যাচ্ছে। এখানটাতে দেখুন গোয়ালপাড়া, গৌহাটি, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং এই সমস্ত জায়গার উপরে থাকলেও দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কখনো সখনো মেঘের আবির্ভাব ঘটতে পারে, তারপর আমরা পুরো ব্যাপারটাই দেখাবো যে কি হতে পারে। তো তারপরে দেখুন ধীরে ধীরে রবিবার আমরা দেখতে পাচ্ছি পুরো একদম কিন্তু হালকা মেঘ আছে। কলকাতা, হাওড়া, হুগলি এগুলার দিকে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকলেও থাকতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু পরের পর স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু আপনাদেরকে আবহাওয়ার আপডেটগুলো তুলে ধরবো। তবে এই মুহূর্তে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। 7 তারিখের পর উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি থাকলেও দক্ষিণবঙ্গে সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনাটা সেই অর্থে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে একটা বিক্ষিপ্ত মেঘ থাকার সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু সম্ভাবনাগুলো তৈরি হচ্ছে। এবারে বন্ধুরা আমরা আপনাদেরকে একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটা মেঘের বলয় কিন্তু তৈরি হয়েছে। মেঘের বলয় কোথায় কোথায় হয়েছে? এখানে সিলেট, শিলং, ময়মনসিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি, কালাই, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, এখানে আলিপুরদুয়ারের দিকে কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে পরবর্তী ক্ষেত্রে। শিলংয়ের দিকে কিন্তু বাজ পড়ছে, সিলেটের দিকে বাজ পড়ছে, ময়মনসিংহের দিকে বাজ পড়ার আশঙ্কা তৈরি হতে পারে। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভালো পরিমাণে রংপুরের দিকে মেঘ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর বন্ধুরা আমরা এখানে এইভাবে দেখলাম। তো আর সেই অর্থে যে মেঘ রয়েছে একটু রয়েছে, খেপুপাড়ার দিকে কিন্তু মেঘ রয়েছে, ধানবাদের দিকে মেঘ রয়েছে, এইগুলোর দিকে কিন্তু হালকা একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু রয়েছে। তো তারপরে আমরা চলে যাব এবারে আপনাদেরকে একটু টেম্পারেচারটা দেখাতে। টেম্পারেচারে কি বদল এসছে বা টেম্পারেচার নিয়ে কিছু পরিবর্তন আসছে কিনা সেটা একটু দেখাবো। আজকে 29 তারিখ রবিবার, আমরা একদম দুপুরবেলার টেম্পারেচারটা দেখাবো। বন্ধুরা, টেম্পারেচার সর্বোচ্চ বা সর্বনিম্ন কতটা রয়েছে? সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ আমরা মোটামুটি পশ্চিম মেদিনীপুরের দিকে পাচ্ছি 32, সর্বোচ্চ জামশেদপুরের দিকে 33, এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো রয়েছে। তো মোটামুটি যে প্রচুর প্রচণ্ড গরম হবে এরকম কিন্তু ব্যাপার নেই, মোটামুটি একটা গরমাক্ত পরিস্থিতি থাকবে এবং একটা রোদের প্রখরতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তো বন্ধুরা, এই সিস্টেম এইভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা চলে যাব সরাসরি 10 দিনের একটা গ্রাফ দেখাতে। টেম্পারেচারে সেরকম বড় কোনো বদল হয়নি বা বদল এখনও একই রকম থাকার সম্ভাবনা। তো বন্ধুরা, আমরা 8 ডের ভিতরে দেখব। দেখুন বন্ধুরা, 8 ডের ভিতরে যদি আমরা ক্লিক করে করে দেখাই, সিটুই, সেন্ট মার্টিন, টেকনাফ, চট্টগ্রাম, ঢাকা বিভাগ, শিলচর, শিলং, এখানে হচ্ছে যে গোয়ালপাড়া, গৌহাটি, রংপুর, এখানে কিন্তু রয়েছে দুটা দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর। বন্ধুরা, একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনাগুলো তৈরি হচ্ছে। বন্ধুরা, আমরা মোটামুটি একটা পরিবর্তনকে আসতে দেখতে পাচ্ছি, একটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে ভারী অতি ভারী করে বৃষ্টিপাত হতে পারে। আমরা নেক্সট আপডেটে আপনাদের সঙ্গে দেখা করছি। বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.